প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনার প্রিয় ইসলামিক চ্যানেল ইসলামের পথে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। জীবনে চলার পথে এমন কোনো মানুষ নেই যিনি আল্লাহর কাছে কিছু চাননি। হয়তো অসুস্থতা থেকে মুক্তি, হয়তো সন্তানের জন্য কল্যাণ, হয়তোবা অর্থকষ্ট থেকে পরিত্রাণ। আমাদের চাওয়া পাওয়ার মাধ্যম হল দোয়া, যা মুমিনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কুরআন মাজিদে ঘোষণা করেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু যখন আমরা আন্তরিকভাবে ডাকি, বারবার মোনাজাত করি, চোখের পানি ফেলি, তারপরও যখন দিনের পর দিন আমাদের দোয়াগুলো কবুল হয় না, তখন আমাদের মনে এক গভীর প্রশ্ন জাগে, কোথায় আমার ভুল হচ্ছে? কোন পাপ আমার এবং আমার রবের মাঝে প্রাচীর হয়ে দাঁড়িয়েছে? আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই পাঁচটি প্রধান গুনাহ বা অভ্যাস সম্পর্কে বিস্তারিত জানব, যা আমাদের দোয়া কবুলের পথে অন্তরায় সৃষ্টি করে। আমরা এই গুনাহগুলোকে চিনব, এর ভয়াবহতা বুঝব। প্রথম মারাত্মক গুনাহ, হারাম রুজি। দোয়া কবুল না হওয়ার সবচেয়ে বড় এবং সবচেয়ে ভয়ঙ্কর কারণগুলোর মধ্যে এটি হল প্রথম। আপনার মুখের খাবার, আপনার পরিধানের পোশাক, আপনার বসবাসের স্থান যদি হারাম উপায়ে অর্জিত হয়, তবে আপনার দোয়া কিভাবে আল্লাহর কাছে পৌঁছাবে? হারাম রুজি বলতে শুধু চুরি বা ডাকাতিকে বোঝায় না। এর মধ্যে ঘুষ নেওয়া, ওজনে কম দেওয়া, প্রতারণা করা, সুদের লেনদেন, ভেজাল দেওয়া বা কারোর হক নষ্ট করে অর্থ উপার্জন করাও অন্তর্ভুক্ত। একটি বিখ্যাত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন, যিনি দীর্ঘ পথ ভ্রমণ করে এসেছেন। তার চুলগুলো উস্কোখুস্কো, চেহারা ধুলিমলিন। তিনি আকাশের দিকে হাত তুলে বলছেন, ইয়া রাব, ইয়া রাব। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অথচ তার খাবার হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, আর তাকে হারাম দিয়েই প্রতিপালন করা হয়েছে। সুতরাং এমন ব্যক্তির দোয়া কিভাবে কবুল হবে? এই হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি, এক, দোয়া কবুলের সব বাহ্যিক শর্ত পূরণ হওয়া সত্ত্বেও হারাম রুজি সব বরবাদ করে দেয়। দুই, হারাম শুধু পেটে গেলে নয়, তা দিয়ে কেনা পোশাক এবং হারাম উপায়ে অর্জিত সবকিছুই আমাদের তাহারাত বা পবিত্রতা এবং আন্তরিকতাকে নষ্ট করে দেয়। অবিলম্বে হারাম উপার্জন থেকে তওবা করুন।
দুই, যদি কারোর হক নষ্ট করে থাকেন তবে তা তাকে ফেরত দিন। যদি ফেরত দেওয়া সম্ভব না হয় তবে সেই পরিমাণ অর্থ গরিব মিসকিনদের মধ্যে সাদাকা করে আল্লাহর কাছে মাফ চান। তিন, সামান্য হলেও শুধু হালাল উপার্জনের উপর নির্ভর করার জন্য দৃঢ় সংকল্প নিন। মনে রাখবেন, আল্লাহ বলেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য পথ খুলে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। দ্বিতীয় মারাত্মক গুনাহ, ফরজ ইবাদতে গাফিলতি। দোয়া হল আল্লাহ তালার সাথে বান্দার সম্পর্ক স্থাপনের এক অনন্য মাধ্যম, কিন্তু সেই সম্পর্ক যদি তার ফরজ হুকুমগুলো পালনে দুর্বল হয় তবে সেই সম্পর্ক গভীর হয় না আর তার আবেদনও গুরুত্ব পায় না। আল্লাহর কাছে কিছু চাওয়ার আগে আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা তার দেওয়া মৌলিক নির্দেশগুলো যথাযথভাবে পালন করছি কিনা। সব ইবাদতের মধ্যে ফরজ সালাত সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজে গাফিলতি করে বা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তবে তার অন্যান্য নফল ইবাদাত বা মোনাজাত আল্লাহর দরবারে দুর্বল হয়ে যায়। একটি কুদসি হাদিসে আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দা ফরজ ইবাদাতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করে। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই যার দ্বারা সে শোনে, তার চোখ হয়ে যায় যার দ্বারা সে দেখে, তার হাত হয়ে যায় যার দ্বারা সে ধরে, আর তার পা হয়ে যায় যার দ্বারা সে চলে। আর সে যদি আমার কাছে কিছু চায় তবে আমি অবশ্যই তাকে তা দিই, আর সে যদি আমার কাছে আশ্রয় চায় তবে আমি অবশ্যই তাকে আশ্রয় দিই। লক্ষ্য করুন, নৈকট্য অর্জনের প্রথম ধাপ হল ফরজ ইবাদত। ফরজকে অবহেলা করে কেউ যদি শুধু দোয়ার ওপর নির্ভর করে তবে তা কবুল হওয়ার সম্ভাবনা কম। অন্যান্য ফরজগুলি হল ফরজ রোজার প্রতি যত্নশীল হওয়া, দুই, সম্পদশালীদের জন্য জাকাত প্রদান, তিন, জাকাত হল সম্পদের পবিত্রতা যা আমাদের জীবনে বরকত আনে এবং দোয়া কবুলের পথ সুগম করে, চার, সামর্থ্য থাকলে ফরজ হজ আদায় করা, পাঁচ, প্রথমেই নামাজ সময় মতো এবং খুশু বা নম্রতা সহকারে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন, ছয়, জাকাত হিসাব করুন, আপনার সম্পদের জাকাত যথাযথভাবে আদায় করুন। সাত, নফলের দ্বারা ঘাটতি পূরণ করুন। যদি ফরজ ইবাদতে কোনো ত্রুটি হয়ে থাকে তবে সুন্নত ও নফল ইবাদতের দ্বারা সেগুলোর ঘাটতি পূরণের চেষ্টা করুন, যেমন ফরজের আগে ও পরের সুন্নতগুলো গুরুত্বের সাথে আদায় করা। তৃতীয় মারাত্মক গুনাহ হল মানুষের হক নষ্ট করা, জুলুম ও অবিচার। আল্লাহ তাআলা তার নিজের হক, যেমন নামাজ না পড়া বা রোজা না রাখা, ক্ষমা করে দিতে পারেন যদি বান্দা আন্তরিকভাবে তওবা করে। কিন্তু বান্দার হক, হক্কুল ইবাদ, হল এমন একটি গুনাহ যা বান্দা ক্ষমা না করা পর্যন্ত আল্লাহ ক্ষমা করেন না।
মানুষের হক নষ্ট করা অর্থাৎ জুলুম হল এমন এক অন্ধকার যা কিয়ামতের দিন আরও অন্ধকার রূপে দেখা দেবে। জুলুম বা মানুষের হক নষ্ট করার মধ্যে রয়েছে কারো টাকা আত্মসাৎ করা বা ধার নিয়ে ফেরত না দেওয়া, কারো সম্মানহানি করা, মিথ্যা অপবাদ দেওয়া বা গীবত করা, সন্তানদের মধ্যে বৈষম্য করা বা স্ত্রীর ওপর অন্যায় আচরণ করা, শ্রমিকের মজুরি আটকে রাখা বা তাকে কম দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা জুলুম থেকে বেঁচে থাকো, কেননা জুলুম কেয়ামতের দিন ঘন অন্ধকার রূপ ধারণ করবে। সবচেয়ে বড় বিষয় হল মজলুম ব্যক্তির দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মজলুমের বদদোয়া অত্যন্ত দ্রুত কবুল হয়। যদি আপনি কারো হক নষ্ট করে আল্লাহর কাছে নিজের জন্য সুস্বাস্থ্য ও কল্যাণ চান, তবে সেই মজলুমের বদদোয়া আপনার ভালো চাওয়াকে নষ্ট করে দিতে পারে। কারো হক নষ্ট করে থাকলে বিলম্ব না করে তা ফিরিয়ে দিন বা তার কাছে মাফ চান। যদি কারো গীবত বা অপবাদ দিয়ে থাকেন, তবে যার কাছে বলেছেন তার কাছে এর মিথ্যাত্ব প্রমাণ করুন এবং যার গীবত করেছেন তার কাছে মাফ চান। যদি মাফ চাওয়া সম্ভব না হয়, তবে তার জন্য বেশি বেশি দোয়া করুন। নিজের পরিবার, প্রতিবেশী এবং অধীনস্থ সকলের সাথে সর্বদা ন্যায় ও ইনসাফ বজায় রেখে চলুন। চতুর্থ মারাত্মক গুনাহ ইয়াকিনের অভাব ও হতাশা। দোয়া কবুল হওয়ার জন্য সবচেয়ে মৌলিক শর্ত হল ইয়াকীন বা দৃঢ় বিশ্বাস। দোয়া করার সময় মনে যদি এই সংশয় থাকে যে আল্লাহ কি আমার এত বড় পাপের পরও আমার দোয়া শুনবেন, তবে সেই সন্দেহ দোয়ার শক্তিকে দুর্বল করে দেয়। বিশ্বাস এবং আন্তরিকতা। আল্লাহ আপনার প্রতিপালক, তিনি আপনার সব কথা শোনেন এবং আপনার প্রতিটি প্রয়োজন সম্পর্কে অবগত। দোয়া হল তার প্রতি পূর্ণ তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস সহকারে আল্লাহকে ডাকো। জেনে রাখো, আল্লাহ কোনো গাফিল ও অন্যমনস্ক হৃদয়ের দোয়া কবুল করেন না। গাফিল হৃদয় হল সেই হৃদয় যা দোয়া করার সময় দুনিয়ার চিন্তা করে, আল্লাহর প্রতি পুরোপুরি মনোযোগী হয় না। আর অন্যমনস্ক হৃদয় হল যার মনে এই দৃঢ় বিশ্বাস থাকে না যে আল্লাহ অবশ্যই তার জন্য কল্যাণকর কিছু করবেন। ইয়াকিনের অভাবের আরেকটি প্রকাশ হল তাড়াহুড়ো করা। যখন বান্দা বারবার দোয়া করেও ফল দেখতে পায় না, তখন সে বলে, আমি তো অনেক দোয়া করলাম, কিন্তু আমার রব তো কবুল করলেন না।
এরপর সে দোয়া করা ছেড়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে সতর্ক করে বলেছেন, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস সহকারে আল্লাহকে ডাকো। জেনে রাখো, আল্লাহ কোনো গাফিল ও অন্যমনস্ক হৃদয়ের দোয়া কবুল করেন না। গাফিল হৃদয় হল সেই হৃদয় যা দোয়া করার সময় দুনিয়ার চিন্তা করে, আল্লাহর প্রতি পুরোপুরি মনোযোগী হয় না। আর অন্যমনস্ক হৃদয় হল যার মানে এই দৃঢ় বিশ্বাস থাকে না যে আল্লাহ অবশ্যই তার জন্য কল্যাণকর কিছু করবেন। দোয়া করার সময় মনকে পুরোপুরি আল্লাহর দিকে নিবিষ্ট করুন, তাকে সর্বশক্তিমান দাতা হিসেবে কল্পনা করুন। একবার চেয়েই থেমে যাবেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে দোয়া তিনবার করে চাইতেন। বারবার চান, তবে হতাশ হবেন না। যদি দুনিয়াতে আপনার চাওয়া পূরণ না হয়, তবে বিশ্বাস করুন, আল্লাহ এর বিনিময়ে আপনার জন্য আখিরাতে কোনো বিপদ দূর করে দিয়েছেন অথবা আরও বড় পুরস্কার প্রস্তুত রেখেছেন। পঞ্চম মারাত্মক গুনাহ, সম্পর্কচ্ছেদ ও অহমিকা। ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদতের ধর্ম নয়, এটি সামাজিক বন্ধন, শিষ্টাচার এবং বিনয়ের ওপর জোর দেয়। যখন একজন ব্যক্তি তার সমাজের প্রতি দায়িত্ব পালনে অবহেলা করে বা নিজেকে অন্যের চেয়ে উত্তম মনে করে অহমিকা পোষণ করে, তখন তা দোয়া কবুলের পথে বাধা সৃষ্টি করে। আত্মীয়তার সম্পর্কচ্ছেদ বা কাতউর রহিম। আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা হল আল্লাহর আদেশ। এটি ছিন্ন করা একটি গুরুতর গুনাহ। যে ব্যক্তি তার রক্তের সম্পর্কের আত্মীয়দের সাথে যোগাযোগ রাখে না বা তাদের হক আদায় করে না, তার দোয়া কবুল হতে বিলম্ব হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মীয়তার সম্পর্ক আল্লাহর আরশের সাথে ঝুলন্ত। সে বলে, যে আমাকে যুক্ত রাখবে আল্লাহ তাকে যুক্ত রাখবেন, আর যে আমাকে ছিন্ন করবে আল্লাহ তাকে ছিন্ন করবেন। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার অর্থ হল আপনি আল্লাহর একটি মজবুত বন্ধনকে ছিন্ন করলেন। এমন সম্পর্ক বিচ্ছিন্ন হৃদয়ের দোয়া আল্লাহর কাছে দ্রুত পৌঁছানো কঠিন। অহমিকা হল প্রথম গুনাহ যা ইবলিস করেছিল। যে ব্যক্তি মনে করে সে অন্য মুসলিমের চেয়ে ভালো, সে তাদের সমালোচনা করে এবং নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করে। তার অন্তর আল্লাহর রহমত থেকে দূরে সরে যায়। অহমিকা প্রকাশ পায় এমন সময় দোয়া কবুল হয় না যখন অহংকার বশত মানুষের সাথে খারাপ ব্যবহার করা হয়, কারো পরামর্শ বা উপদেশ গ্রহণে আপত্তি জানানো হয়, নিজেকে খুব বেশি ধার্মিক মনে করা হয় এবং অন্যদের পাপী ভাবা হয়। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো অহংকারী দাম্ভিককে পছন্দ করেন না।
যত দ্রুত সম্ভব আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক পুনঃস্থাপন করুন। তাদের খোঁজ নিন, সালাম দিন এবং যদি দূরত্ব থাকে তবে তা দূর করার চেষ্টা করুন। বিনয়ী হন। আল্লাহর কাছে নিজেকে ক্ষুদ্র এবং দুর্বল বান্দা হিসেবে পেশ করুন। অহংকারকে মন থেকে দূর করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন বলেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হয়, আল্লাহ তাকে উচ্চ মর্যাদা দান করেন। নিজের জন্য চাওয়ার আগে অন্য মুসলিমদের জন্য, বিশেষ করে যারা কষ্টে আছে তাদের জন্য দোয়া করুন। অন্যের জন্য দোয়া করলে সেই ফেরেশতা আপনার জন্যেও দোয়া করেন। প্রিয় দর্শক, আমরা এই পাঁচটি মারাত্মক গুনাহ সম্পর্কে জানলাম: হারাম রুজি, ফরজ ইবাদতে গাফিলতি, মানুষের হক নষ্ট করা, ইয়াকিনের অভাব ও তাড়াহুড়ো এবং সম্পর্কচ্ছেদ ও অহমিকা। এই গুনাহগুলো হল আমাদের জীবনের সেই বিষ যা আমাদের ইবাদতের ফলকে নষ্ট করে দেয় এবং আমাদের মোনাজাতকে দুর্বল করে দেয়। দোয়া কবুলের জন্য আমাদের করণীয় খুব সহজ। অতীতের সব গুনাহের জন্য লজ্জিত হয়ে আল্লাহর কাছে ফিরে আসুন এবং দৃঢ় সংকল্প নিন যে আর কখনো সেই গুনাহ করবেন না। মানুষের হক ফিরিয়ে দিয়ে নিজেকে পবিত্র করুন। সালাত সহ সকল ফরজ ইবাদতকে জীবনের সর্বোচ্চ প্রাধান্য দিন। দৃঢ় বিশ্বাস রাখুন যে আল্লাহ অবশ্যই আপনার জন্য উত্তম ফয়সালা করবেন। আসুন, আমরা আজ থেকেই আমাদের জীবনকে এই গুনাহগুলো থেকে মুক্ত করার জন্য সচেষ্ট হই। যখন আমাদের জীবন পবিত্র হবে, আমাদের উপার্জন হালাল হবে, আমাদের অন্তর বিনয়ী হবে, তখন আল্লাহ আমাদের খালি হাত ফিরিয়ে দিতে লজ্জা বোধ করবেন। আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করুন এবং আমাদের প্রতিটি মোনাজাতকে কবুল করে আমাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণ দান করুন। আমিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনার বন্ধু ও পরিবার পরিজনের সাথে এই গুরুত্বপূর্ণ বার্তাটি শেয়ার করে সাদাকায়ে জারিয়ায় অংশ নিন। আল্লাহ হাফেজ।